উত্তরবঙ্গের একটা জনপ্রিয় খাবার মাছের ল্যানজা দিয়ে শাক ভাজা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা ছোট্ট করে লাইক করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি আলু আর কচু দিয়ে রুই মাছের ল্যাঞ্জা ঝোল আর মেশালা শাক দিয়ে ভাজি করব আমি। সো গাইস, চলুন দেখা যাক এটা আমি কিভাবে তৈরি করি। আলু কচুর ঝোল দিয়ে রুই মাছের ল্যাঞ্জা আর শাক ভাজা দেখা যাক। আমি প্রথমে শাক রান্না করব। পরিমাণ মতো কড়াইতে লবণ দিয়ে দিলাম। এরপর আমি শাকটাও ঢেলে দিলাম। শাকের ওপরে কেটে নেওয়া মরিচগুলো আমি বেশিরভাগ দিয়ে দিব। তার সাথে কিছুটা পেঁয়াজও দিয়ে দিব। আমি শাকে পানি দিব না, কারণ কচি শাকে পানি বের হবে। এটাকে আমি আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিব। শাকটা আমি এখন ঢেকে দিব। শাকটা আমি আবার উল্টে পাল্টে দিব। শাক থেকে আমার অনেকটাই পানি বের হয়ে গেছে। আমি শাক আর ঢেকে দিব না, কারণ এটা আমি ঝরঝরে করে রান্না করব। এই সবুজ শাকটা বিশেষ করে পেঁয়াজের জমিতে হয়, স্যাঁতসেঁতে জায়গায় হয়।
কচি শাক সিদ্ধ হতে দেরি লাগে না, আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। শাকটা আমি সাইডে একটু মিলিয়ে দিব, কারণ শাক থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে যাবে। আমার শাকটা শুকনো শুকনো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নেব। তেলে ফোড়ন দিয়ে ভালোভাবে তেলে আমি ভেজে নেব। আমি কড়াইয়ে ফোড়নের জন্য কাটা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম আর কিছু রসুনের কোয়া থেতো দিয়ে দিলাম। এটাকে আমি শুকনো কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। সয়াবিন তেলটাও ঢেলে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, আমি এই লাল পেঁয়াজে শাকগুলো ঢেলে দিব। ভালোভাবে পেঁয়াজের ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর শাকটা আমি মেলিয়ে মেলিয়ে দিব, কারণ শাকটা আমি ঝরঝরে করে রাখতে চাচ্ছি।
শাকটা অনেকটাই ফুটি, এর জন্য আউড়ে অল্প একটু হয়ে গেছে। শাক রান্না হয়ে গেছে। আমি এখন শাকটা নামিয়ে নিব। এটাতে আমি তেল ঢেলে দিব। আমি মাছের ল্যাঞ্জাগুলোতে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ। এখন আমি এটা তেলে ছেড়ে দিব। প্যানটা আমার গরমে তেতে গেছে। এখন আমি সয়াবিন তেল ঢেলে দিব। তেলটা আমার এঁচে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। মাছটা আমি হালকা ভেজে নেব। আমি মাছটা এখন উল্টিয়ে দিব। আমি বড় ল্যাঞ্জাগুলোর মাঝখান দিয়ে ফেড়ে নিয়েছি, যাতে করে রান্নার যে ঝোলের স্বাদটা আছে সেটা যাতে মাছের ভেতরে যেতে পারে। তাই আমি মাছের ল্যাঞ্জাগুলো বেশ কয়েকটা ফেড়ে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। আমার মাছগুলো একইভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো রান্নার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা লাল করে নিব। তার সাথে আমি এখানে কালি জিরা আছে আর শুকনো জিরা আছে, আমি পেঁয়াজের ফোড়নের সঙ্গে দিয়ে দিব। কাঁচামরিচ কুচানোগুলো দিয়ে দিব। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এগুলো আমার লাল হয়ে গেছে। আমি লাল পেঁয়াজে মশলাগুলো ছেড়ে দিব।
তা আমি সামান্য হাত রসানি দিয়ে মশলাটা ভালোভাবে গুলে নিলাম। মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলু কচুগুলো দিয়ে দিব। আমি ধুয়ে রাখা আলু কচুগুলো দিয়ে দিব। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নেব। শাক ভাজার সঙ্গে মাছের ঝোল খেতে খুবই খুবই মজার একটা রেসিপি। এটা খেতে অতুলনীয় স্বাদ। এটা আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করব কষিয়ে কষিয়ে। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আলু কচুর তরকারি মাছের ঝোলের সঙ্গে কালি জিরা দিয়ে রান্না করলে এটা অতুলনীয় স্বাদ হয়। উত্তরবঙ্গের একটা জনপ্রিয় খাবার আলু কচুর সঙ্গে রুই মাছের ল্যাঞ্জা। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেছে। তরকারিতে বলক উঠে গেছে গাইজ। এখন আমি ভাজা মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো আমি সাজিয়ে নিব ঝোলের পরে ভালোভাবে।
উত্তরবঙ্গের একটা জনপ্রিয় খাবার ল্যাঞ্জার ঝোল, তাও কিনা আলু কচুর সঙ্গে। বোঝাই যাচ্ছে তরকারিটা কেমন হবে খেতে। গন্ধে চারিদিকটা মৌ মৌ করছে। আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি মাছের ল্যাঞ্জাগুলো একটু বেশি ফেড়ে নিয়েছি, কারণ মাছের ল্যাঞ্জাগুলো অনেক মোটা মোটা আর অনেক বড় বড় করে রাখা হয়েছে। এটা ফেড়ে না নিলে ঝোলের যে স্বাদটা আছে সেই স্বাদটা মাছের ভিতরে যাবে না। এভাবে খেড়ে ফেড়ে নিলে মাছটা খেতে অনেক সুস্বাদু হয়, আর ফেড়ে না নিলে এটা সেকসেকে হয়ে থাকে, দেখতেও ততটা ভালো লাগে না আর খেতেও ততটা সুস্বাদু মনে হয় না। মৃদু আছে আমি মাছটা রান্না করে নিব এখন। আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। কচুগুলো ছোট আকারে, এর জন্য আমি কচুগুলো গোটা গোটায় রেখে দিয়েছি আর আলুগুলো গোল করে কেটে মদ দিয়ে ফেড়ে নিয়েছি। আলু কচুটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি মৃদু আছে মাছের ঝোলটা রান্না করব। কারণ মৃদু আছে রান্না করলে মাছের যে স্বাদটা আছে সেটা আলুতে কচুতে চুষে নেয় আর তরকারিটা ভীষণ স্বাদে মজে যায়।
মাছের ঝোল আর শাক ভাজা কোনো কথাই নেই গায়েস, এমনিতেই ভাত চেটে পুটে উঠে যাবে থালি থেকে, মনে হবে আরও খাই আরও খাই। অন্যান্য তরকারি দিয়ে যদি ভাত বেশি খান, আমার এই তরকারিটা দিয়ে আশা করি ভাত আরও এক প্লেট বেশি খাবেন এইভাবে রান্না করলে গায়েস। আমার এই রান্নাটা দেখে কে কে রান্না করে খাবেন আমার এই রেসিপির মতো করে আশা করি কমেন্টে জানাবেন। চিউ ভাতে যদি স্বাদ না লাগে তাহলে মুখে রুচি আসবে না খাবার খেতে, তাই রুচিসম্মত করে রান্না করতে হবে, তাহলে এমনিতেই মুখে রুচি চলে আসবে খাবার জন্য। আমার এই রান্নাটা অনেক রুচিসম্মত হয়েছে, খেতেও অনেক সুস্বাদু লাগছে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ো ঝোলের সঙ্গে মিশিয়ে দিব। আর আমি এতটা পরিমাণে ঝোল রাখবো কারণ কচুতে ঝোল অনেকটা টেনে নেয়।
তৈরি হয়ে গেছে আমার রুই মাছের ল্যানজা আর শাক ভাজা।